13 দফা দাবিতে বৃহস্পতিবার ত্রিপুরা রাজ্য মৎস্যজীবীর ইউনিয়ন রাজভবন অভিযান অনুষ্ঠিত হয়। মূলত রাজ্যপালের নিকট ডেপুটেশন দেওয়ার জন্য এই রাজভবন অভিযান। উক্ত ডেপুটেশনে উপস্থিত ছিলেন সিপিআইএম রাজ্য সম্পাদক জিতেন চৌধুরী, রাজ্য নেতৃত্ব সুধন দাস, সংগঠনের অন্যান্য নেতৃত্ব সহ প্রচুর সংখ্যক সমর্থকরা। সাংবাদিকদের মুখোমুখি হয়ে সুধন দাস জানান, মূলত যারা মৎস্য চাষী ও জেলে তাদেরকে জলাশয়ের ভার দিতে হবে। বিগত বামফ্রন্ট সরকারের আমলে মৎস্যজীবী সমবায় সমিতি গঠন করে এই মৎস্য চাষীদের হাতে জলাশয়ের ভার দেওয়া হয়েছিল, কিন্তু বর্তমানে তাদের থেকে কেড়ে নেওয়া হয়েছে। ডুম্বুর জলাশয়কেও বেসরকারীকরণ করা হয়েছে। মৎস্য উৎপাদনে উদাসীনতা চলছে। বর্তমানে রাজ্যের বাইরে থেকে আগত মাছের উপরেই নির্ভরশীল। মৎস্যজীবীদের ভাতা কেটে নেওয়া হয়েছে। বর্তমানে যারা মৎস্যজীবী রয়েছেন তাদেরকে ৫,০০০ টাকা করে ভাতা প্রদান, গৃহহীন মৎস্যজীবীদের ৫ লক্ষ টাকা মূল্যে তাদেরকে গৃহের ব্যবস্থা করে দিতে হবে। রাজ্যের ১,৩২,০০০ মৎস্যজীবী যারা বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে তারা এখনো পর্যন্ত কোনো ক্ষতিপূরণ পায়নি বলে দাবি করেন সুধন দাস। অতি সত্বর ক্ষতিপূরণের জন্য দাবি জানায় রাজ্য সরকারকে। ন্যূনতম ২০,০০০ টাকা করে ক্ষতিপূরণ দিতে হবে সরকারকে। বর্তমান সরকারের উদাসীনতায় মৎস্যজীবীরা চরম সংকটে পড়েছে, এমনটাই মন্তব্যে ব্যক্ত করেন তিনি। অন্যদিকে দেখাই যায় যে রেগার যে কাজ রয়েছে সেই কাজ নেই, গ্রামে পাহাড়ে অভাব অনটনের সৃষ্টি হয়েছে। এই ১৩ দফা দাবি নিয়ে রাজ্যপালের নিকট ডেপুটেশন প্রদান করা হয়। রাজ্যপালের দৃষ্টি আকর্ষণ করার জন্য এই ডেপুটেশন প্রদান হয়েছে বলেই জানান রাজ্য নেতৃত্ব সুধন দাস।
13 দফা দাবি নিয়ে ত্রিপুরা রাজ্য মৎস্যজীবী ইউনিয়নের রাজভবন অভিযান। আমরা রাজ্যপালের কাছে এই ডেপুটেশন দেওয়ার জন্যে আজকের এই মিছিলের মূল বিষয়, যারা জেলে, যারা জালের উপর নির্ভরশীল, তাদের হাতে জল দিতে হবে। বামফ্রন্ট সরকার সেই সুযোগ দিয়েছিল, মৎস্যজীবী সমবায় সমিতি গঠন করে জলাশয় মৎস্যজীবীদের হাতে, আজকে সেগুলি কেড়ে নেওয়া হয়েছে। এর বিরুদ্ধে ডম্বুর জলাশয়কে বেসরকারীকরণ করা হয়েছে, এতে সর্বনাশ হচ্ছে। মৎস্য উৎপাদনে উদাসীনতা চলছে, বাইরের থেকে মাছের উপর নির্ভরশীল হতে হচ্ছে, মৎস্যজীবীদের ভাতা কেটে নেওয়া হচ্ছে। আমরা দাবি করছি ৫,০০০ টাকা ভাতা, গৃহহীন যারা মৎস্যজীবী সহ রাজ্যের গরিব মানুষ, যাদের ভূমি নেই, গৃহ নেই, ভূমির ব্যবস্থা করে ৫ লক্ষ টাকা মূল্যে গৃহের ব্যবস্থা করতে হবে। এইভাবে আমরা এই ১৩ দফা দাবি নিয়ে রাজ্যপালের কাছে যাচ্ছি যাতে এই সরকার মৎস্য ক্ষেত্র, এই রাজ্যের 1,32,000 মৎস্যজীবী যারা ফ্লাডে এফেক্টেড হয়েছে, এখন পর্যন্ত তারা সেই ক্ষতিপূরণ পায়নি। এর প্রতিকার আমরা চাই, অবিলম্বে যাতে ক্ষতিপূরণ পায়। প্রতি কানিতে যারা ক্ষতি হয়েছে কমপক্ষে 20,000 টাকা তাদেরকে ক্ষতিপূরণ দিতে হবে। এই দাবি নিয়ে আমরা যাচ্ছি রাজ্যপালের কাছে। এই বর্তমান বিজেপির নেতৃত্বে এই জোট সরকারের উদাসীনতা, মৎস্যজীবীরা আজকে জীবন জীবিকা চরম সংকটে পড়েছে। অন্যদিকে রেগার কাজ নাই, গ্রামে পাহাড়ে অভাব, মৎস্যজীবী পরিবার সহ তফসিলি অংশের মানুষের ছেলে মেয়েদের স্টাইপেন্ড দেওয়া হচ্ছে না, চাকরির ক্ষেত্রে সংরক্ষণ নিয়ে অব্যবস্থা চলছে, এডকের নাম করে সংরক্ষণ ধ্বংস করে দিচ্ছে। এর বিরুদ্ধে আমাদের এই আন্দোলন আমরা মহামান্য রাজ্যপালের দৃষ্টিতে নিয়ে যাওয়ার জন্যেই আমরা এই আন্দোলনে যাচ্ছি। তারপরেও যদি এই সমস্যার সমাধান না হয়, আরও বৃহত্তর আন্দোলনে আমরা যাব।